ওই বন্ধ কর। না না, ওই তো সেরকম হ্যাঁ, বন্ধ আছে নাকি দেখতে হবে।
তুমি অতটা ঘুরো, আমি এদিক দিয়ে মেরে দিলাম।
ও তুই সেদিক দিয়ে যাবি, এদিক দিয়ে তো খোলা নেই। কোনো ভয় নেই, ছেলে মেয়েকে এস্টাবলিশ করে দিলে ঠিক আছে, যা পাবে বুড়া বুড়ি এদিক সেদিক ঘুরবে। বলছে আমি ষাট বছরের পরে ঘোরা শুরু করবো। এই বয়সে।
এগরা পৌরসভার এক নম্বর ওয়ার্ডের একটি অবৈধ নির্মাণ আপনি আটকাতে গেলে এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সাথে আপনার ঝামেলা হয়, কী বিষয়?
ব্যাপার যেটা বলি, মানে আমরা বারো তারিখ, মানে এর আগে অনলাইনে পারমিশন নিয়েছিল নিয়েছিলেন আমাকে এটা তো অনলাইনে পারমিশন নিয়েছিলেন Munmun Mishra Tripathi, husband of Pashupati Paritosh Tripathi. উনি লেআউট দিয়েছেন, আমরা কোনো একটা সাইটে গিয়ে দেখতে পাই যে লেআউট দিয়েছেন, মানে অফিসকে না জানিয়ে। তখন আমরা অফিসিয়ালি গিয়ে চেক করি, চেক করতে গিয়ে দেখি যা মানে অনলাইনে যেভাবে পাস হয়েছে সেভাবে লেআউট দেওয়া হয়নি। তখন আমরা গিয়ে কাজ বন্ধ করতে বলি। বন্ধ করার পর পরের দিন তেরো তারিখ ওনারের প্রতিনিধি এসেছিলেন, আর ওই এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেব শেখ সুরজ আলী মহাশয় এলেন। চেয়ারম্যানের উপস্থিতিতে আলোচনা শুরু হয়। আলোচনা হতে ওনারা বললেন, উনি বললেন যেটা যে এত ছাড় মেনটেন করে করা যাবে না। আমি তখনই বললাম যে না, অনলাইনে যেটা পাস হয়েছে যেভাবে নিয়ম অনুসারে পাস হয়েছে সেভাবে বিল্ডিং করতে হবে। উনি তখন অযথা উত্তেজিত হয়ে আমাকে হুমকি দেন এবং যেটা বলেন যে আমি কাজ করাবো, আপনার যদি ক্ষমতা থাকে আপনি আটকান। তখন আমি বললাম আমি তো সরকারি কর্মচারী, আমি চুনোপুঁটি, আমার এত ক্ষমতা নেই। যেটা সব পুরো ঘটনাটাই চেয়ারম্যান সাহেবের উপস্থিতিতে হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেব দেবদুল্ল মাইতি মহাশয়, আর কাউন্সিলরের প্রতিনিধি যেমন অসীম মাইতি তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের হাজব্যান্ড, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের হাজব্যান্ড, ওনারা সবাই উপস্থিত ছিলেন। উনি এমনকি আমাকে পার্সোনাল মানে ভাবে ব্যক্তিগতভাবে উল্টা পাল্টা কথা বলেন, আমি কিছু বলিনি। তারপরে চলে এলাম। তারপরে ওই রবিবার কত তারিখ হচ্ছে, রবিবার চোদ্দো তারিখ না, রবিবার চোদ্দো তারিখ আমি সাইটে যাই।
সাহেবকে, চেয়ারম্যান সাহেবকে আমি ফোন করি। ফোন করার পর আমি বললাম আমাকে পুলিশ প্রোটেকশান দিন, আমি সাইটে গিয়ে কাজ বন্ধ করব। সাহেব তখন বললেন যে কন্ট্রাক্ট কমিটি ইলেকশান ছিল, পুলিশ পাওয়া যায়নি, উনি একজন গ্রিন পুলিশ শুভাশিস পণ্ডা নামে একজনকে দিলেন, ওনাকে নিয়ে আমি সাইটে গেলাম। গিয়ে মালিকের প্রেজেন্স সেখানে উপস্থিত ছিল, মালিক নিজে, উনি মিলিটারি সার্ভিস করেন, উনি এসছেন বাড়ি। আসার পর তারপরে আমি ওনাকে বললাম, রিকোয়েস্ট করলাম যে কাজ বন্ধ রাখুন। উনি বললেন আমি ছুটি নিয়ে এসেছি, আমি কাজ বন্ধ করতে পারবো না। বলে আমার সামনে যথা মানে একদম অফিসকে নেগলেক্ট করেই পুরো কাজটা মানে ফাউন্ডেশন কমপ্লিটলি ঢালাই হয়ে গেছে। যে এ পর্যন্ত যেটা দেখেছি যে ওই ওনারের বিরুদ্ধে অথবা মাননীয় কাউন্সিলরের বিরুদ্ধেও সাহেব আইনি কোনো পদক্ষেপ নেননি। আমি কাউন্সিলরের নাম শেখ সুরজ আলী।
কাউন্সিলরের নাম কি? এবং আপনি অভিযোগে একটা জিনিস লিখেছেন যে আপনার প্রাণ নাশের ভয় রয়েছে।
হ্যাঁ, উনি বলেছিলেন যে আমি সাইটে গিয়ে কাজে বাধা দিলে উনি আমাকে দেখে নেবেন। আমার মনে হয়েছিল আমাকে।